ও ইমানদার পুরুষ অকল, তোমাদের চক্ষু যেটা আছে, এই চক্ষুগুলারে জমিনো তুমি তাইন সংযত বানাইলাও। তোমার চক্ষুরে সংযত রাখো, তোমার চক্ষুরে জমিনের মধ্যে তুমি নিম্নগামী বানাও। ওয়াহফাজু ফুরুজাহুম, ও আমার হাবিব, আপনে জমিনো জানাই দেও, ইমানদার পুরুষ যারা আছে, তারা যেন তাদের লজ্জাস্থানরে হেফাজত করিলাইতা। যালিকা আযকা লাহুম, এটাই তাদের জন্য উত্তম। এর কারণে আমার বুজুর্গগণ, ইমানদার মুমিন মুসলমানের জন্য আল্লায় নির্দেশ করছইন, নবীরে জানাইছইন, আমার হাবিব, আপনে ইমানদার পুরুষ অকলরে জানাই দেও, তাদের চক্ষুরে জমিনো নিম্নগামী বানাইতা, অর্থাৎ নিচেদি ডাবাইতা। তাই বলিয়া আউতরাদি বাড়িয়াইয়া হারাইলে কামাইতো না। মাত আমি ভাঙ্গাই দেই। ইখানো নিয়া গিয়া যদি খালি আউতরা দেখে, হইতো না। কোন সময়? বলে, আপনে অউ লস্কর বাজার আছে না, অনো বা কোনো তিমুকাত আপনে অনো উবাত আছইন, ওবায় দারেদি মহিলা অকল যাইতরা, অউ যাইতে সময় আপনে দেখিলাইছইন, দেখার লগে লগে আপনার আমার দায়িত্ব অইলো কল্লা তলেদি দিলাইতা। মাত বুঝা গেছে? অউ অইলো আপনার চক্ষুরে নিম্নগামী বানান। অথবা কোনো মহিলা অকল উবাত আছইন, আপনে আমি যাইয়া তাইন তাইনও চক্ষুরে নিচেদি ডাবাইতা, আমিও আমার চক্ষুরে নিচেদি ডাবাইতাম। আর নাইলে যদি বাটা পয়েন্টর আগে গিয়া ওলা উবাই রইন, ঠেবেলা যাইয়া কইবো নি, চা ভরি যাক। <laughs> কইবো, হেভি লাইসেন্স আছে, কোনো অসুবিধা নাই, করমা কিলে। হিনো গিয়া কল্লা তলেদি দিবার জাগা নাই। আপনে আটিয়া যাইতরা অথবা উবাত আছইন, আপনার আগেদি বেগানা মহিলা অকল যাইতরা, অউ সময় আপনার আমার দায়িত্ব অইলো চক্ষুটা আমি নিচেদি ডাবাইতাম। ওয়াহফাজু ফুরুজাহুম, আর জমিনো আপনার লজ্জাস্থানর হেফাজত করতাম। এর কারণে আমার বুজুর্গ আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে ফরমাইন, আমার উম্মত অকল, জমিনর মধ্যে যদি ছয়টা জিনিসর জিম্মাদারি লইলাও, তাহলে কাল কিয়ামতর ময়দানো আমি রাসূলুল্লাহ তোমাদের জন্য জান্নাতর জামিনদার অইমু। কয়টা জিনিস? বলে, ছয়টা জিনিসর জিম্মাদারি। ইয়া রাসূলুল্লাহ, ছয়টা জিনিস কোন ছয়টা কইলাও? নাম্বার 1 অইলো, রাসূলুল্লাহ ফরমাইন, আমার উম্মত, যখন জমিনর মধ্যে কথাবার্তা করবায়, তখন মিছা মাত মাতিও না। বন্দা, যদি মিছা মাত তনে সরি যাও, মিছা মাত যদি সরাইলাও, তাহলে কিয়ামতর ময়দানো আল্লাহর হাবিবে তোমারে শাফাআত করবা। সুবহানাল্লাহ।
আর একটা জিনিস হইল আমানতরে খেয়ানত করতাম না। ওয়াইজা তুমিনা খানা, আমানতরে জমিনও খেয়ানত করিও না, পরের হকরে জমিনও মারিয়া খাইও না। অনেক মানুষে তোমার হাতও আমানত রাখছেন, বন্দা মানুষের আমানতরে মারিয়া খাইও না। যদি আমানতরে জমিনের মধ্যে তুমি আমানতদারি হিসাবে যদি মারিয়া খাও না, তাহলে কিয়ামতের ময়দানও আল্লাহর হাবিবি আপনার জন্য সুপারিশ করবা। শামাইলে তিরমিজি শরীফের হাদিস, রাসূলুল্লাহ ফরমায়, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা মান ইয়াদমান লি মা বাইনা লিহিয়াইহি ওয়া মা বাইনা রিজলাইহি ইয়াদমান লাহুল জান্নাহ। রাসূলুল্লাহ ফরমায়, আমার উম্মত যদি আরো দুইটা জিনিসের জিম্মা লইলাও, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ক্বালা মান ইয়াদমান লি মা বাইনা লিহিয়াইহি, তোমাদের জবান যেটা দশ টুটোর মধ্যখানের জায়গা, এই জবানের যদি জিম্মাদারি লইলাও কোনো ডর নাই। ওয়া মা বাইনা রিজলাইহি, আল্লাহর হাবিবে ফরমাইল, উম্মত, তোমার দৌড়ানোর মধ্যখানের যে জায়গা, এই জায়গার যদি জিম্মাদারি লইয়া মারা যাও, আদমান লাহুল জান্নাহ, তাহলে কাল কিয়ামতের ময়দান আমি রাসূলুল্লাহ তোমাদের জন্য জান্নাতের জামিনদার হইব। সুবহানাল্লাহ। এর কারণে আমার বুজুর্গণ, এখন বর্তমান জমানার মধ্যে দেখা যায় এই জমিনের মধ্যে গুনার কাম বাড়িল, জমিন জিনার কাম বাড়িল। তার একটা কারণ হইল জমিন পর্দা জমিনের মধ্যে নাই। যে বাড়ির মধ্যে পর্দা আছে, এলাকার মধ্যে পর্দা আছে, এই বাড়ির মধ্যে এলাকার মধ্যে কোনো গুনার কাম সংগঠিত হইত নাই। বাইরে পর্দা থাকলে জমিন গুনার কাম কোনো সময় হয় না, হয়নি। মাথো না, এও তো খারাপ পাইতা। ইয়া আল্লাহ, মেজো বাহিনী আপ ও তো বেড়া লাগে। কারণ পর্দা হারে হয় চাচার ঘর বাই চাচার ঘর বলির আগে আপনি যাইতা পারতা না, কারণ এনরে আপনি শরীয়তে যাই দিয়া দিছে, যদি ও এতে আপনি বিয়া করতে পারবা, ও মানুষের সামনে আপনি যাইতা পারবা, যে মানুষরে আপনি বিয়া করতে পারতা না। মাত বোঝা যান, ফুফুর ঘর বাই মামুর ঘর বনির আগে যাইতা পারতা নাই, মামুর ঘর বোন ফুফুর ঘর বাই লগে পালচারের ঘরে বইয়া পরীক্ষা দেবার যাইতা পারতা নাই, কারণ ইনো বেড়ায় পাই লইব। ওগুর নামও তো হইল পর্দা। এখন ইটা কিতা হইল, এক বইন আরেক বইনটা কইতা, ও রেশমা, আমার হুয়াই তোর লাগি বেরু নিয়ে। বলে বুবু কিতা হয়েছে? বলে তোর সলমার মারইয়া মাতিল না। এটা কোন যায় ইনো আগুন না রে, কোনো মাথার জায়গা নেই। ওগুর নামও তো হইল পর্দা। হায় রে হায়, এক জোয়ানে কইতরা, কমেন্ট আমি দেখতে কইতরা, ই ওয়াজ ছাড়া আপনে আর ওয়াজ পাইন না। ও বুঝো, কতখান চলিছে, আসলে চাচা ই লাইনও আছে তো। মোল্লা ই লাইনটা আগুন ধরাই দিছে। মনে হয় খালাম্মায় কইছইন, "বাবা, তুমি আর এখন আইও না।" আমরার দেশর এক নিয়ম তো, বিয়া, ওই বিয়া শাদি তার মূল্য ধরি লইছে, এর কারণে মোল্লারে কমেন্টও মাতিতেও খারাপ পার না। কারণ কমেন্টও মাতল আমার আইতো কিতা যাইতো কিতা। দেখছো নি? কত মানে কইছো নি? তাইন নি জিরিঘাট যাত ছানিয়া ফালাইয়া আইলা কি? টাইমে দিছ না, না বইতাম নি মশা লইয়া। করে দুই ওয়াজ আমি ফালাইয়া আইছি, চুরি করিয়া আইছি নি? গাড়িত উঠিয়ারলে কইতরা, "হুজুর খানো যাইতরা ওয়াজ করি।" বলে, "দোয়া করিও, বাড়িত যাইয়ার গিয়া, আসসালামু আলাইকুম।" অনো আমার বাগি আবার অইল। টাইমর ব্যাপার, আইজ তো আমারে রাইত 12টার বাদে দেও না, আইজ আর কুনু ওয়াজ নাই, এখন ওয়াজর দিনও নাই। ও, সারা রাইত কও না নিতাইনগর মোল্লা রইব। তুফানে মানতো না। বুঝাইছইন? সারা রাইত অইলে মোল্লা রইব, ফজর পড়িয়া রওয়ানা দিব, কুনু বেড়া নাই। 14 ফেব্রুয়ারি আমার টাইমে বইছে না, পাঁচটা ওয়াজ এদিন, 3 নম্বর ওয়াজও বেড়া লাগছে। আমি ডেটও আমার দেওয়া, কইছি 9:30টা তো 11টা, মানছো না, 9টা 26ও গেছি, 10টা 14ত গাড়ি ছাড়িয়া আইছি। বাদে আইছে দারো দুই দাওয়াত থুড়া কইলাই, কনফিউশন আছে বলে, ও এই নাইতলানি বাগিয়া। বুঝাইছেন? দুই জাগা তনে আরো দুইটা দাওয়াত আইছে, কইছে 14 তারিখ শেখ বস্তিত কিতা ব্যবহার করছইন, হুনছইন? বলে, ও হাল্লত, ও এরা গরম দেবায়, ও হেরা ভিডিওত মাতিছইন, কারণ জান বাঁচাইতা। আমি তো আইয়াও কইছি, এখনো কইয়ার। এর কারণে আপনারা ইখান লইয়া কিছু মাতামাতি অইছে, অলা না? সত্য মিথ্যা যাচাই করা লাগে যে কোনো জিনিস। টাইমে বইছেন, আইজ আপনারার অনো দাওয়াত আমারে বাক্কা 8-9 দিন আগে আমার ভাইয়াইন্তে দিছইন। গতকাইল পরু আবার আমারে টেলিফোন করছইন, আর নাইলে আমি ফোন করলাম মানে জিকাইলাম মানে আমার দায়িত্ব আছে যে এই মেঘ তুফানর দিন ওয়াজ ইখান আছেন। আমারে ফোন করছইন, আমি জিকাইছি যে ইখান জাগাত আছেন, বলে ইনশাল্লাহ আছে, বলে তে আমারে পাইবা। কইছইন 9টা 9:30টার ভিতরে আইবা, আমি 8:30টার ভিতরে আইছি, অলা না? ভাত খাইয়া আমি জুই টুই আইয়া বওয়া। বুঝাইছেন? এর কারণে কিছু মানে কমেন্টও ওলামায়ে কেরাম অকলর ব্যাপারে মাতইন, আফসোস লাগে, আমার মাতো বাধা নাই। আল্লামা বাসস্ট্যান্ডি সাবর ব্যাপারেও কমেন্টও দেখবায়, ওলা ক্ষমতা আছে নি বাসস্ট্যান্ডি সাবর লাখান বেটা অইতো, মাতো না? হ্যাঁ, তানে পাওর বালির সমান অইতা পারবা নি? এর কারণে বাজে কমেন্ট তনে আমরা হরি যাইতাম, কারণ ইটাও একটা অইলো গুনাহ। আপনার খুশাইছে না, এনর ওয়াজ ইখান বাজাইবার দরকার নাই, আপনে কমেন্ট করবা না। এই কমেন্ট যেটা আছে শুধু খালি মুসলমানর মাঝে সীমাবদ্ধ অইলা নায়, হিন্দু, খ্রিস্টান, জৈন, বৌদ্ধ, পাঁচও জাতর মানষে আপনার মোবাইল চালার, ইউটিউব আছে, ফেসবুক আছে, মেসেঞ্জার আছে, আছে না? ইটাত মানষে পার। এর কারণে আমি আইজ পর্দার ওয়াজ করিয়ার, আমি আগেও কইছি, বউতর খারাপ লাগতে পারে, ইনো নাও লাগে, ইনো লাইভ চলে, ভিডিও আরেকদিন বারইব, যার বেলাইনে পড়বো, এ তো আমার এমনেও তো গালিয়াইব। কারণ হউ যে আমি কইছি খালাম্মার বাড়ির ব্যাপার, খালাম্মায় ওয়াজ নিয়া কইবা রেশমা, আর তোমার এগুলো দিও না। হউ তো তার মূল্য নয়টি লাগি গেছে, মোল্লারে এখন বালা পাইতো গেল। এর কারণে মাতার কারণে আল্লাহর বন্দে দুর্গন্ধ বাইর অইব, দুর্গন্ধ বাইর অইব। এই দুর্গন্ধর কারণে আল্লাহর রহমত একটা কারণ অইল, বন্দা যখন জমিন আল্লাহ বান্দে কাপড়